এইভাবে একবার মুরগির মাংস রান্না করলে একটা কথাই বলবে, আগে কেন এইভাবে রান্না করে খাইনি। আর খেতে এত বেশি সুস্বাদু যে প্রত্যেকবার এইভাবেই রান্না করে খেতে ইচ্ছা করবে। তো আজকের এই রেসিপিটা বানানোর জন্য নিয়েছি মুরগির মাংস, নিজেদের প্রয়োজন বুঝে কম বেশি করে নিতে পারো। আর দিয়ে দিতে হবে টমেটো। এখানে তিনটি টমেটো দুই টুকরো করে কেটে নিয়ে অ্যাড করেছি, তার সঙ্গে তিনটি পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়ে অ্যাড করেছি। আর দিয়েছি বেশ কিছু পরিমাণে কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিতে হবে সর্ষের তেল। এখানে প্রায় এক কিলো মুরগির মাংস আছে, তো সেই হিসাব করে পঞ্চাশ গ্রামের একটু বেশি সর্ষের তেল অ্যাড করেছি। এবার দিয়ে দিতে হবে প্রায় দুই চামচ মতো আদা রসুন বাটা, তার সঙ্গে এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, আর দিয়ে দিতে হবে লঙ্কা গুঁড়ো এক চামচ। এবার এই সমস্ত কিছু হাত দিয়ে মেখে নিতে হবে। এই সময় চুলোটা কিন্তু অফ করা আছে। সমস্ত কিছু ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এখানে কিন্তু জল দেওয়া যাবে না, ঢাকা দিয়েই রান্নাটি করে নিতে হবে। তো চুলোটাকে অন করে দিচ্ছি। এবার মিডিয়াম আঁচে পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। পাঁচ মিনিট পর তোমাদের দেখাচ্ছি মাংস থেকে জল ছাড়তে শুরু করেছে। তো নিচের মাংসগুলো উপরের দিকে এইভাবে দিয়ে দিতে হবে আর উপরের মাংসগুলো কড়াইয়ের নিচে দিতে হবে, তাহলে খুব সহজে সমস্ত মাংস থেকেই জল বেরিয়ে যাবে। তো এইভাবে নাড়াচাড়া করে এখন ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে আবারও পাঁচ মিনিট মতো রান্না করে নিতে হবে। তোমাদের পাঁচ মিনিট পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ মাংস থেকে সম্পূর্ণ জল বেরিয়ে গেছে আর এই মাংস জলে কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে কিছু গোটা মশলা। তো যেমন নিয়েছি তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি। এই সমস্ত গোটা মশলা কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়ার পর দিয়েছি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, আর দিয়েছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। অবশ্যই এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ইউজ করবে, খুব সুন্দর মাংসর কালার চলে আসবে। এবার চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দিয়ে দুই থেকে তিন মিনিট মতো হাই ফ্লেমে রান্না করে নিতে হবে, যাতে গ্রেভিটা ঘন হয়ে যায় আর তেলটা ছেড়ে দেয়। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কিন্তু গ্রেভিটা ঘন হয়ে গেছে আর মাংস প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এই সময় অ্যাড করে দিতে হবে দুই চামচ মতো টক দই। চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দেবে, তারপর টক দইটা ভালো করে মিশিয়ে নেবে। মেশানো হয়ে গেলেই চুলোর ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। তারপর আবারও তিন চার মিনিট মতো রান্না করে নিতে হবে। তো এখন তোমাদের চার মিনিট পর দেখাচ্ছি, দেখতে পাচ্ছ মাংসগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে আর কালারটা খুবই সুন্দর এসেছে। দিয়ে দিলাম অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো, তারপর আবারও মিশিয়ে নিচ্ছি। তোমরা যদি মাংসের মধ্যে একটু ঝোল রাখতে চাও তাহলে অবশ্যই এই সময় গরম জল অ্যাড করতে পারো এক গ্লাস মতো।
এখানে যেহেতু শুকনো মাংস রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি, গ্রেভির পরিমাণ একদমই কম থাকবে, তাই কোনো জল ইউজ করিনি। সামান্য পরিমাণে ধনে পাতা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি আর চুলোর ফ্লেমটা লো করে পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। পাঁচ মিনিটের মধ্যে মাংস একদম পারফেক্ট কুক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সমস্ত কিছু একদম কুক হয়ে গেছে। এখন চুলোটাকে কিন্তু অফ করে দেওয়া আছে। যেহেতু মাটির কড়াইয়ে রান্না করেছি তাই কুকিং প্রসেস এখনও চালু আছে, আস্তে আস্তে এটা কিন্তু কমে যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে রেসিপিটা, খেতেও সেরকম দারুণ সুস্বাদু। আজকের এই মাংসের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবে।